প্রথম থেকেই মামদানির নীতি সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ৪ নভেম্বরের নির্বাচনের ঠিক আগে নিউ ইয়র্কে বাসিন্দাদের সতর্ক করে ট্রাম্প বলেছিলেন, মামদানি নির্বাচিত হলে নিউ ইয়র্ক সিটির জন্য সম্পূর্ণ অর্থনৈতিক ও সামাজিক বিপর্যয় হবে। প্রেসিডেন্ট ট্রাম্পের ওইসব বিরোধিতা উপেক্ষা করে বিপুল জয় পান মামদানি। এরপরই আক্ষেপের সুর শোনা যায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গলায়। তিনি বলেন, আমেরিকা কিছুটা সার্বভৌম হারালো। এদিকে জয়ের মঞ্চ থেকে ট্রাম্পকে এক হাতে নেন মামদানি। ট্রাম্পকে পাল্টা কটাক্ষ করেন নিউ ইয়র্কের নতুন এই মেয়র। বলেন, ট্রাম্প, আমি জানি আপনি আমার কথা শুনছেন। আমার আপনাকে চারটি শব্দ বলার আছে, আরও জোরে চিৎকার করুন। তবে এবার সব শত্রুতা ভুলে গিয়ে নিউ ইয়র্ক সিটির সেই নবনির্বাচিত মেয়র জোহরান মামদানির সঙ্গে সাক্ষাৎ করার ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, স্থানীয় সময় আগামী শুক্রবার হোয়াইট হাউসে তারা সাক্ষাৎ করবেন। এ বিষয়ে সোশ্যাল মিডিয়ায় ট্রাম্প বলেন, আমরা এই মর্মে একমত হয়েছি যে ২১ নভেম্বর শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে আমাদের সাক্ষাৎ ঘটছে। মামদানি অবশ্য আগেই এই সাক্ষাৎ নিয়ে আভাস দিয়েছিলেন। সোমবার তিনি সাংবাদিকদের বলেছিলেন, নির্বাচিত প্রচারণার সময় নিউ ইয়র্কের ভোটারদের উদ্দেশ্যে আমার টিমের সদস্যরা হোয়াইট হাউসের সঙ্গে যোগাযোগ করেছে।